নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুটি আলু আর অল্প চিকেন দিয়ে দারুণ মজার নাস্তা recipe. বাচ্চাদের টিফিনে যদি ভালো কিছু রান্না করে দিতে চাও তবে আজকের এই নাস্তা রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলতে পারো, কিংবা সকালে জলখাবারেও এই নাস্তাটি ঝটপট বানিয়ে ফেলতে পারো। এই নাস্তাটি বানানো ভীষণই সহজ আর খেতে তো অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলো বন্ধুরা, চলে যাচ্ছি রেসিপিতে। সবার প্রথমে আমি চিকেনের পুরটা রেডি করে নিব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজের কুচি আর দিচ্ছি একটা টমেটো কুচি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, যেমন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো। এখন সব কিছুকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা দুটো আলু আর দিচ্ছি কিছুটা চিকেনের টুকরো। আর এই চিকেনটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে একটি পাত্রে আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম, অল্প কিছুটা নুন দিয়ে দিলাম। এখন এতে অল্প অল্প জল মিশিয়ে ময়দার একটা পাতলা বাটার তৈরি করে নিব। আর বাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বাটারটা ফেটানো হয়ে গেলে এতে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকেও বাটারের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বাটারের ঘনত্বটা মোটামুটি পাতলা রাখতে হবে, তবেই নাস্তাগুলো পারফেক্টভাবে তৈরি হবে। এখন এতে এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ময়দার বাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো বানাতে চলে যাচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে তাওয়াটাকে গরম করে নিচ্ছি।
তাওয়া গরম হয়ে গেলে কিছুটা তেল নিয়ে তাওয়া চারপাশে ছড়িয়ে দিতে হবে। তারপর এক হাতা বাটার নিয়ে তাওয়ায় দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাটাকে এভাবে এক মিনিট রেখে দিতে হবে। আর যখন দেখবে নাস্তাটার ওপরটা এভাবে শুকিয়ে যাচ্ছে, তখন এটার উপর কিছুটা টমেটো সস লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি যে চিকেনের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটার থেকে কিছুটা পুর নিয়ে নাস্তার মাঝ বরাবর এভাবে বসিয়ে দিচ্ছি। তারপরে নাস্তাটাকে আমি দু সাইড থেকে এভাবে ভাঁজ করে দিলাম। তারপরে আবারও নাস্তাটাকে ঘুরিয়ে দু সাইডগুলো ভাঁজ করে নিলাম। এখন এটাকে আরও দু চামচ মতো তেল দিয়ে নাস্তাটার দুই পাশ ভালো করে ভেজে নিতে হবে। আর একইভাবে আমি আরও একটি নাস্তা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এই নাস্তাগুলো খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর একদম অল্প তেলে বানানো হেলদি একটা টিফিন বলতে পারো। যদি তোমরা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি বানিয়ে দাও, তবে বাচ্চারা এটা চেটেপুটে খাবে। দেখো বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কত লোভনীয় হয়েছে। আমি একটি নাস্তা তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো, এর ভেতরটা চিকেনের পুর দিয়ে ঠাসা রয়েছে আর সঙ্গে রয়েছে টমেটো সস। আর এই নাস্তাটা খুবই সফট হয়েছে, দেখেই বুঝতে পারছো। এরকম একটি টিফিন তোমরা মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবে। এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো বন্ধুরা, আজকের নাস্তা রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবে। সবাই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।